প্রভু, প্রভু গো, জাহান্নামের আগুনে আল্লাহ পুড়ে ছারখার হয়ে গেলাম। প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি আর দিও না। ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেলাম। ওগো রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, যে কারণে আমি জাহান্নামী হয়েছি, ওগো রাব্বুল আলামিন, আপনি আবার আমাকে দুনিয়ার মধ্যে দাও। ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে দিলে যার কারণে আমি জাহান্নামী হয়েছি ওই ব্যক্তির ধারে কাছেও আমি যাব না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় তখন ডাক দিয়ে বলবেন, ও বান্দা, তুমি শুনে রাখো, দুনিয়ার মধ্যে তোমাকে আমি একবার দিয়েছিলাম, তোমাকে আমি পরীক্ষা করেছিলাম বান্দা রে, এই জন্যে তোমাকে দ্বিতীয়বার আর দুনিয়ার মধ্যে প্রেরণ করব না। লক্ষ্য করে দেখুন, এবার সুদখোরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই সুদখোর যখন ডাক দিয়ে বলবে, প্রভু, ও রাব্বুল আলামিন, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার কাছে কোনো মানুষ ছিল না, কেউ আমাকে বোঝায় নাই সুদ খাওয়া দে হারাম, কেউ আমাকে বোঝায় নাই ঘুষ খাওয়া দে হারাম, সুদ খাওয়া যদি হারাম হইতো আর এটা আমি যদি জানতাম, ওগো রাব্বুল আলামিন, তাহলে কশিন কালেও আমি সুদ খাইতাম না। ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখো, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সুদখোরকে যখন জাহান্নামের মধ্যে দিবে, ওই সুদখোর তখন ডাক দিয়ে বলবে, প্রভু, ওগো আল্লাহ, আমাকে কেউ বোঝায় নাই, সুদ সম্পর্কে কেউ আমাকে বোঝায় নাই, সুদ সম্পর্কে কেউ যদি আমাকে বোঝাইতো তাহলে সুদ খাওয়া আমি ছেড়ে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে এমনি ওই ব্যক্তি তার জবানের মধ্যে আল্লাহ মোহর মেরে দিবেন। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে নাখতিমু আলা আফওয়াহিহিম, তাহাদের মুখের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দেব। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের হাত আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের পা সমূহ আমি আল্লাহর কাছে তাদের কৃতকর্মের সাক্ষ্য হয়ে দাঁড়াবে। এবার লক্ষ্য করে দেখুন, যেই মাত্র মুখের মধ্যে মোহর মেরে দিবেন, মোহর মেরে দেওয়ার পরে এবার তখন তার জবান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এমনি তখন ডাক দেয়া বলবে, প্রভু, ওগো রাব্বুল আলামিন, ও মালিক, ও আসমান জমিনের মালিক, ওগো আল্লাহ, আমার মুখ দ্বারা খারাপ কথা বলেছিল, আমার মুখ দ্বারা মানুষকে সে অন্যায়ভাবে গালমন্দ করেছিল। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে যদি গালি দেয়, তাহলে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ওই গালি পর্যন্ত দাড়ি পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। এই জন্য সহিহ বুখারী শেষ বাবের মধ্যে কিতাব।